এই দেশ হচ্ছে প্রায় বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তো হাজার বছর আগে এখানে যারা বিভিন্ন দেশ থেকে ওলেমা মাসের পীর কত কষ্ট করে এসে এখানে ইসলাম প্রচার করেছেন এবং তারা ইসলাম প্রচার করতে গিয়ে মানুষকে কত সেবা দিয়েছেন তাদের যেখানে যেখানে তারা ইউনিভার্সিটি এবং মাদ্রাসা তৈরি করেছেন তার সামনে

আরেকটি কোন ধারা আপনারা কি নিয়ে আসবেন যাকে তাকেও মানে মানতে হবে একেবারে বড় বড় যারা ইয়ে আছেন ধর্মের যারা বড় বড় মানিবাহক আছেন তাদের মতো করে এটা কি ইসলামের একটি নতুন ধারা তৈরি হচ্ছে মৌদুদিবাহ মৌদুদিবাহ এটাই দেশের মানুষ কখনই মানবেন